Good morning বন্ধুরা, Mili lifestyle vlog তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজ আরও একটা নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে হলো সকাল দশটা, তো এখন থেকেই ভিডিওটা শুরু করছি। সকাল সকাল আজকে সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি, যেহেতু আজকে অতটা ঠান্ডা ছিল না সেই জন্যই সব জামা কাপড়গুলো আজকে কাচতে পেরেছি। কেচে ধুয়ে সমস্ত মেলে দিয়েছি। এখন রোদ রয়েছে, এখন রোদ অনেকক্ষণ থাকবে, কারণ গরমের ভাব চলে এসছে তো, তাই রোদ অনেকক্ষণ রয়ে থাকবে আর শুকিয়েও যাবে। তো সকাল সকাল জামা কাপড়টা কেচে দিতে পেরে মনটা খুব শান্তি লাগছে। তো এখন এসছি রান্নাঘরে, এখন টিফিন বানাবো। টিফিনে কি করছি বলো তো, আটা মেখে রেখেছি। এখন আটা মেখে রেখে এই যে এই যে এখানে ঢাকা দেওয়া রয়েছে, আটা মেখে এক্ষুনি ঢেকে রেখেছি। তারপরে রুটি করব। আর কালকের পনির আলুর তরকারি রয়েছে, ওটাকেই গরম করব, কেননা কালকে রাত্রে খাওয়া হয়নি ওই কারণে। তো এই দিয়েই টিফিনটা হবে, তোমরা চলো সঙ্গে থাকো। এই যে এইটা হলো আমার টিফিন। এই তরকারিটা গরম তো এক্ষুনি খেতে পারবো না, একটু রেখে দিই বাবা, পরে খাবো, প্রচণ্ড গরম। টিফিন খাওয়া কমপ্লিট। টিফিন খাওয়া কমপ্লিট হয়ে এই যে এখানে চা খাচ্ছি। চাটা খাচ্ছি কেন বলো তো? ভয়তে, যদি মাথা ধরে যায়। মাথা ধরলে আমার যে কষ্ট হয় গো, ওই জন্য আমি এখন চাটা বানিয়ে আগে খাচ্ছি, একদম প্লেন লিকার টি, কোনো দুধ চাও না, চিনি দেওয়াও না, একদম প্লেন। কারণ মাথা যন্ত্রণার হলে না আমার ভীষণ কষ্ট হয়। তো আজকে কি হবে রান্না বান্না, চলো চাটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে চিকেন নিয়ে নিয়েছি। কিছুক্ষণ আগে আমি ম্যারিনেট করে রেখেছি সব রকম মশলা টশলা দিয়ে। আজকে এখানে দেখো স্কিন চিকেন এনেছি, স্কিন লাগানো। এটা না খুব টেস্টি হয় খেতে। তো যেটা আমি এনেছি জানি না এটা কেমন হবে, দেখা যাক। আর এখানে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি, আর এখানে রয়েছে আলু কাটা। এখানে তেল গরম হয়ে গেছে, চলো। আর তেলের মধ্যে আজকে আগে থেকেই নুন দিয়ে রেখেছি। তো চলো এখন আলুটা ভেজে নিই, তারপরে চিকেনটা রান্না করব। স্নান টান পুরো কমপ্লিট। কি হয়েছে কি হয়েছে, শুয়ে থাক শুয়ে থাক। আমার স্নান টান কমপ্লিট, রান্না বান্না সব হয়ে গেছে। আর কুড়ে মানুষ এই যে এখনো শুয়েছিল।
মানে ঘুমাচ্ছিল না, এমনি শুয়েছিল। কুড়ে মানুষ বলেছি না আমার মেয়েটা, ওই জন্য এখনো শুয়ে রয়েছে। তো এদিকে আমার বললামই তো চিকেনের ঝোল আর ভাত রান্না কমপ্লিট। কতক্ষণ লাগে চিকেনের ঝোল আর ভাত করতে, তাই না? কড়াইতে দিলেই একটু দুটো একটা নাড়াচাড়া দিলেই হয়ে যায়। চিকেন করতে তো আর বেশি সময় লাগে না। আর এই তো এখন সুমি এখন স্নান করুক, তারপরে খাওয়া দাওয়া হবে। সে এখন অনেক ঢের দেরি। আর এখন সুমির বায়না হয়েছে সুমি মোমো খাবে। তা আমি বলেছি যে তাহলে মোমো খেতে হলে আমার সঙ্গে একটুখানি হেল্প করবি, হেল্প করতে হবে কিন্তু।
জানি।
হুম, তো ওই জন্য বাজার থেকে একটা ছোট্ট বাঁধাকপি নিলাম আর দুটো গাজর নিয়েছি, কারণ ভেজ মোমো এইটা তো হবে না। তো সুমি আমাকে এখন ইয়ে করে দেবে, মানে এখন না, স্নান টান হোক, খাওয়া টাওয়া হোক, তারপরে জোগাড় করে দেবে, তারপর আমি বানাবো। এই দেখো, এই হলো মোমো করার সরঞ্জাম। এখানে রয়েছে ময়দা, বাঁধাকপি, গাজর, এখানে রয়েছে পেঁয়াজ আর রসুন আর আদার একটা পেস্ট বানাতে হবে, কারণ ওর মধ্যে দিতে হবে, দিয়ে তারপরে করতে হবে। তো ঝামেলা আছে। এখন অবধি সুমি স্নান করেনি, তো সুমিকে আগে স্নানে পাঠাই, তারপর খাওয়া দাওয়া করে নিই, তারপরে করবো। আই সুমি, সুমিকে একটা এবারে আগে পাঠাই স্নানে, তারপরে এই যা স্নানে যা, স্নানে যা। কখন থেকে বলছি স্নান কর স্নান কর, এখন অবধি স্নান করতে পারছে না। সুমি স্নানে যাক, এই স্নান টান করুক, খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে মোমো সরঞ্জাম করব করব আর তোমাদের সাথেও শেয়ার করব। আর এই শীতকালে তো মোমো খেতে ভালোই লাগে। সুমি অনেক দিন থেকে বলছে মা মোমো করো না, মোমো করো না। তো আমি না এই ঝামেলার জন্য আর করতে চাইছি না, ঘরে করা একটা ঝামেলা না বলো। তো ঠিক আছে, ও যখন বারবার করে বলছে বানাই। চলো তোমাদের চিকেনের ঝোলের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই হলো আলু দিয়ে চিকেনের ঝোল, পাতলা করে করেছি, কিন্তু দেখো কীরকম ঘন ঘন লাগছে, ঘন না কিন্তু একদম পাতলা। আর এই হচ্ছে গরম গরম ভাত। চলো, এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। দেখো বন্ধুরা, দুপুরবেলা মোমো বানানোর কথা ছিল তো, আর এখন হয়ে গেছে সন্ধে। কি হয়েছে বলো তো? এই যে এই যে এর জন্য এত দেরি করে স্নান করলো, তারপরে খাওয়া দাওয়া করলাম, তারপরে চোখে ঘুম এসে গেল, ঘুমিয়ে গেলাম, হয়ে গেল মোমো বানানো। এখন এই মোমো বানানোর প্রিপারেশন চলছে।
আবার কি হয়েছে তার মধ্যে, ওর বাবা তো বাড়িতে নেই, ওর বাবা এই মাত্র ফোন করলো যে আমি আসছি, আমার জন্য কিছু একটা খাবার বানাও। তো এখন ওর বাবার জন্য আগে দুটো কি তিনটে পরোটা বানিয়ে নিই, তারপরে মোমো হবে, বুঝেছো? এই এই মেয়েটার জন্য না সব কাজে আমার দেরি হয়ে যায়। তো চলো এখন আর কথা বলছি না, ওর বাবা চলে আসবে, আগে তাড়াতাড়ি ওর বাবার খাবারটা বানাই, তারপরে মোমো বানাবো। এখানে দেখো আজকে ভেজ মোমো বানাবো, তো ওই জন্য বাঁধাকপিটাকে এরকম করে গ্রেট করে নিলাম, আর গাজরও করে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু এভাবে গ্রেট করে নিলাম। তো চলো এখন পুরটা বানিয়ে নিই। পুরটা বানাবার জন্য কি করতে হবে, কড়াই ধরাতে হবে। দাঁড়া, চলো এবার পুরটা বানিয়ে নিই। রসুন, আদা, কাঁচা লঙ্কার যে গ্রেটটা করে রেখেছিলাম ওইটা প্রথমে দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপরে এই যে গাজর আর বাঁধাকপিটা যে আমি এরকম গ্রেট করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন এটা কিছুক্ষণ ভাজা ভাজা করব, যতক্ষণ না নরম হয়ে যাবে, পুরটা তৈরি হবে ততক্ষণ আমি এটা করব। তো চলো এখন এটা করে নিই, করে পরে ফিরে আসছি। এখানে দেখো বন্ধুরা কিছু কিছু মোমো আমি বানিয়েছি, হয়তো খুব সুন্দর হয়নি, ওই মোটামুটি যা যেরকম পেরেছি সেরকমই বানিয়েছি। আর এখানে কিছুটা বেলে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ। আসলে জায়গাটা খুব ছোট তো, দেখতে পাচ্ছ জায়গাটা কতটা ছোট, তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য তোমাদের ঠিক মতো দেখাতে পারছি না। তো যাই হোক, এদিকে জলটা ফুটছে, চলো এখন মোমোগুলো আমি এখন দিয়ে দিই। এটা এখন স্টিম হোক, পাঁচ থেকে দশ মিনিট হলেই হয়ে যাবে। চলো ঢাকা দিয়ে দিই, আবার দশ মিনিট পরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। চলো ততক্ষণ আরও কিছুগুলো এই যে এখানে লেচি রয়েছে এগুলো বেলে নিই, আর এগুলো রয়েছে এগুলো এই যে পুরটা রয়েছে এগুলো ভরে নিই, ভরে তারপরে আবার তোমাদের দেখাবো। হ্যাঁ চলো দেখো বন্ধুরা, এক রাউন্ডের মোমো হয়ে গেছে, এই যে এখানে রয়েছে, এই যে এখানে নামিয়েছি। এটা হলো প্রথম রাউন্ডের মোমো। চলো এবার আরেক রাউন্ডের মোমো এখন তৈরি করছি। আমি অত মোমোর ভাঁজ দিতে পারি না, ওই যা পারি তাই করছি। চলো এই যে এখানে তিন নম্বর করলাম, আরও কয়েকটা করে তারপরে এখানে সাজিয়ে নিই।
আরেক রাউন্ডের কতগুলো মোমো দিয়ে আসলাম কড়াইতে, ওগুলো হচ্ছে। আর আমি এই যে এতগুলো বানাবার পরে এই তিনটে বেঁচে আছে, বুঝতেই পারছো কে খেয়েছে। তো আমিও একটা টেস্ট করে দেখি, এখন একটু হালকা গরম আছে তো, আর মোমো দেখবে গরম গরমই ভাল লাগে। ভালো হয়েছে সুমি?
প্রচুর।
প্রচুর বলছে, প্রচুর ভালোই হয়েছে, খুব টেস্টি হয়েছে। এর সঙ্গে যদি একটু স্যুপটা করতে পারতাম তাহলে ভালো হতো। তো একা হাতে তো আর পারিনি, শুধু মোমোই করেছি, কিন্তু ভালো হয়েছে, বেশ টেস্ট হয়েছে। চলো, এইমাত্র মোমো বানানো কমপ্লিট হলো, আর আমি দুটো খেয়েছি, আমার পুরো পেট ভরে গেছে। কারণ আমি ভেবেছিলাম যে এখন খেয়ে আবার রাত্রে খেতে পারবো, কিন্তু এখন দেখছি না, আমি আর রাত্রে খেতে পারবো না। তো যদি খুব খিদে পায় তাহলে আর একটা মোমো খেয়ে নেব, ব্যাস হয়ে যাবে। আর মোমো বানাতে গিয়ে আমার পিঠ কোমর আর নেই, এতক্ষণ দাঁড়িয়ে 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 করতে করতে না আমার পিঠ ফিট একদম কোমর ধরে গেছে গো, আমি আর পারছি না। এখন একটু কিছুক্ষণ শুয়ে বিশ্রাম করব, মানে আমার আর শরীরে দিচ্ছে না। আর মানে এইটুকু এইটুকু লেচি তো, মানে কতগুলো যে হয়েছে তোমার ধারণার বাইরে। খেতে তো ভালো লাগে, কিন্তু এগুলো করতে না প্রচুর খাটনি, জানো তো। যাই হোক, সুমি অনেক দিন থেকে বলছে যে মা বাড়িতে একটু ভেজ মোমো করো, বাড়িতে ভেজ মোমো করো, তাই করলাম। ও তো ছোট, তাই ও তো আর বুঝবে না মায়ের কি কষ্ট হলো। যাই হোক, এখন বাজে হলো রাত্রি নটা, আর রাত্রের তো মাংস রয়েছে। আর আজকে আর রুটি করবো না, ওই মোমো যদি সুমির খিদে পায় ওই মোমো দিয়েই চিকেন খেয়ে নেবে ব্যাস। আর আমার তো খাওয়া হয়েই গেছে, কোনো ব্যাপার না। আর ওর বাবা এসছে, ওর বাবার জন্য শুধু দুটো রুটি করতে হবে ব্যাস, আর কোনো ঝামেলার মধ্যে নেই। তো ওর বাবা খাবে অনেক দেরিতে, এখন পড়াতে গেছে, আস্তে আস্তে তো দশটা সাড়ে দশটা বাজবেই। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা খুব ছোট্ট হলো, তো ছোট্টর মধ্যেই তোমাদেরকে অনেক কিছুই দেখালাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।